Hello my dear students, video thumbnail দেখে তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো যে আমি ভিডিওটা কোন বিষয়ে নিয়ে এসেছি। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি ক্লাস 3-র বাংলা প্রশ্নপত্র। তোমাদের অনেকেই বারবার আমাকে মেসেজ করছিলে, রিকোয়েস্ট করছিলে প্রশ্নপত্র আনার জন্য ক্লাস 3। আমি কিন্তু একদম হাতে গরমে টাটকা প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখো, তবেই কিন্তু তোমরা এই পরীক্ষা থেকে কিন্তু ভালো একটা নম্বর তুলতে পারবে। পূর্ণমান 30, সময় 60 মিনিট, মানে 1 ঘন্টা। তাহলে চলো কথা না বাড়িয়ে একদম প্রশ্নপত্রে চলে যাওয়া যাক। একের দাগ নম্বরে বলা হয়েছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। 5 নম্বর আছে 5টি করার জন্য। এখানে আমি প্রথমে 4টি দেখাচ্ছি, তারপরে আরও একটা দেখাবো। একের ক দেখো প্রশ্ন রয়েছে, 7 সমুদ্র 13 নদীর পাড়ে ত্রিপূর্ণির ঘাট নতুন রাজার দেশ আছে। সঠিক উত্তর হলো নতুন রাজার দেশ আছে। দাগ নম্বর খ, শেকড় বাকড় না শাখা প্রশাখা মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো। প্রশ্নের উত্তর হলো শেকড় বাকড়। দাগ নাম্বার গ, পরীর দল খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে না গাছের কোটরে কোটরে থাকে? সঠিক উত্তর হলো গাছের ডালে ডালে থাকে। দাগ নাম্বার ঘ, মাথায় সূর্য এসে সোনার না রূপোর কাঠি ছোঁয়ায়? সঠিক উত্তর হলো সোনার কাঠি ছোঁয়ায়। চলো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। একের দাগের আর একটা দাগ নম্বর বাকি ছিল। দাগ নম্বর উ, হিংসুটি তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেললো না হেসে ফেললো? সঠিক উত্তর হচ্ছে কেঁদে ফেললো। এরপরে দাগ নম্বর 2 হচ্ছে অর্থ লেখো, 4 নম্বর রয়েছে 4টি করার জন্য। দাগ নম্বর ক হচ্ছে দেহ, যার অর্থ হলো শরীর। দাগ নম্বর খ পার, পার মানে হলো নদীর তীর। দাগ নম্বর গ কমল, কমল মানে হলো পদ্মফুল। আর দাগ নম্বর ঘ হচ্ছে কুজন, কুজন মানে পাখির ডাক। এরপরে 3-এর দাগ নম্বরে রয়েছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। এটাও 4 নম্বর আছে 4টি করার জন্য। দাগ নম্বর ক একটু ঘুরিয়ে ফিরিয়ে সাজালে সঠিক উত্তর হচ্ছে কিচিরমিচির। দাগ নম্বর খ তেপান্তর। দাগ নম্বর গ হচ্ছে শাখা প্রশাখা। আর দাগ নম্বর ঘ হচ্ছে আচমকা। যাদের একটু বুঝতে সমস্যা হবে, মানে আমি তো তাড়াতাড়ি ভিডিওতে বলে বেরিয়ে যাচ্ছি, তারা কিন্তু একটু ভিডিওটা পজ করে প্রশ্নটা ভালো করে দেখে নিও। দাগ নম্বর 4-এ চলে যাই, বিপরীত শব্দ লেখো। 4 নম্বর হচ্ছে 4টে করার জন্য। দেশে, তার বিপরীত হচ্ছে বিদেশে। ঠিক, ভুল, দূরে, কাছে, আজ, কাল। তাহলে এই ছিল এই পৃষ্ঠার প্রশ্ন, মানে 4-এর দাগ নম্বরে প্রশ্ন হয়ে গেল। এবারে চলো আমরা পরবর্তী 5-এর দাগ নম্বরে চলে যাই। 5-এর দাগ নম্বরে রয়েছে বাক্য রচনা করো। দুটি বাক্য রচনা করার জন্য 2 নম্বর রয়েছে। ক হচ্ছে নৌকা, আমি লিখেছি নদীতে নৌকা চলছে। তোমরা চাইলে কিন্তু অন্য কিছু লিখতে পারো, সহজ দেখে লিখবে যাতে করে বানান ভুল না হয়ে যায়। দাগ নম্বর 2 হচ্ছে সমুদ্র, আমি লিখেছি এবার পুজোর ছুটিতে আমি সমুদ্রে ঘুরতে যাব। তাহলে তোমরা কিন্তু এরকম সোজা বাক্যই লিখো। তাহলে চলো এবার দাগ নম্বর 6-এ চলে যাব, বর্ণ বিশ্লেষণ করো, যেখানে কিন্তু 2 নম্বর রয়েছে।
এখানে রয়েছে দেখো দাগ নাম্বার কয়ে বিদ্যা। বিদ্যা যেহেতু ব হর্ষই, বয় হর্ষই রয়েছে, তাহলে ব যোগ হর্ষই যোগ দ যোগ উন্তুস্ত জ যোগ আ, বিদ্যা। ঠিক আছে, আমি আর তোমাদেরকে ভালো করে ভেঙে বুঝিয়ে দিচ্ছি না, কারণ উত্তরটাই আমি তোমাদেরকে বলে দিচ্ছি। নেক্সট হচ্ছে আকাঙ্ক্ষা, আ যোগ ক যোগ আ যোগ উ যোগ ক যোগ পেটকাটা মধ্যে স যোগ আ। এখানে ক আর পেটকাটা মধ্যে স এসছে, যেহেতু ক্ষীয় রয়েছে তাই ক্ষীয়টা ভাঙলে ক আর পেটকাটা মধ্যে স মিলিয়ে কিন্তু ক্ষীয়টা হয়, তাই এখানে ভেঙে কিন্তু এরকম এসছে। তোমরা একটু ভিডিওটা পজ করে ভালো করে দেখে নিও, তাহলেই বুঝতে পেরে যাবে। এবারে দাগ নম্বর 7-এ চলে যাই, নিচের বাক্যগুলি বাড়িয়ে লেখো। এটাই 4 নম্বর রয়েছে। একের দাগ নম্বরে মানে কয়ের দাগ নম্বরে বলেছে মানুষকে হেঁটে হেঁটেই যেতে হতো, কোথায়? তাহলে উত্তর হচ্ছে, এর উত্তর হচ্ছে দূর দূরান্তরে। তাহলে পূর্ণবাক্যে লিখলে এটা হবে মানুষকে হেঁটে হেঁটেই দূর দূরান্তরে যেতে হতো। দাগ নম্বর খ, ঝড় আসে, দেওয়া রয়েছে কাকে নিয়ে? তাহলে এর উত্তর হবে ঝড় আসে, তার সাথে তার সাথী আসে আঁধি আর বৃষ্টি। এটা কিন্তু তোমাদের সমস্ত গল্প থেকেই কিন্তু নেওয়া হয়েছে। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু তোমাদের বইয়ের অনুশীলনীর মধ্যেও কিন্তু পেয়ে যাবে। দাগ নম্বর গ হচ্ছে ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, কোথা থেকে? উত্তর হচ্ছে নতুন রাজার দেশ থেকে তার ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। তাহলে এই হলো তিনটে প্রশ্ন। আরও একটা প্রশ্ন রয়েছে, চলো আমরা সেটা দেখে নিই। দাগ নম্বর ঘয়ে রয়েছে মানুষ গাছের শাখা প্রশাখায় ঝুলিয়ে রাখত কি? উত্তর হচ্ছে মানুষ গাছের শাখা প্রশাখায় তাদের পোশাক আশাক, বাক্স, প্যাঁটরা, থলি ঝুলিয়ে রাখত। সব কিন্তু তোমাদের বই থেকে বিভিন্ন গল্প থেকেই কিন্তু এসেছে। এরপরে দাগ নম্বর 8-এ আমরা চলে যাই। 5 নম্বর রয়েছে 5টা করার জন্য এক কথায় উত্তর দাও। এক কথায় মানে পূর্ণ বাক্যে উত্তর নয় কিন্তু, মানে পুরো বাক্য কিন্তু আমরা লিখবো না, শুধু উত্তরটাই আমরা লিখে দেবো। আমাদেরকে প্রশ্নে যেমন বলবে আমরা কিন্তু ঠিক তেমনই করব। ঠিক আছে, এক কথায় উত্তর দেব। দেখো 8-এর ক, লিপিদের বাড়ি কোথায়? উত্তর হচ্ছে এগরায়। দাগ নম্বর খ, পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? তাকে পর্যটক বলা হয়। ঠিক আছে, তাহলে আমরা উত্তর লিখব শুধু পর্যটক। তারপরে বাবুই পাখিরা কোথায় বাসা বাঁধলো? উত্তর হচ্ছে তালগাছের ডালে। এরপরে ঘ হচ্ছে হিংসুটির বয়স কত? উত্তর হচ্ছে 7 বছর। আরও একটা প্রশ্ন রয়েছে, চলো সেটা আমরা দেখে নিই। একদম শেষ প্রশ্ন, রুবাইয়ের লেখার খাতা কে দিয়েছিলেন? তার ছোট মামা। তাহলে এই ছিল এই প্রশ্নের উত্তরগুলো, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ক্লাস 3-র বাংলা প্রশ্নপত্রের উত্তর সমেত আমি কিন্তু আলোচনা করে দিলাম। যেহেতু কিন্তু স্কুলগুলো নিজেরাই প্রশ্ন তৈরি করবে, পর্ষদ থেকে প্রশ্ন দেওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে কিন্তু চেঞ্জ হচ্ছে, অর্থাৎ পর্ষদ কিন্তু প্রশ্ন করছে না, প্রশ্ন কিন্তু করছে স্কুলের টিচারেরাই। তাই হুবহু যে এই প্রশ্নটাই আসবে এমনটা ভাবা কিন্তু বোকামি, তার কারণ প্রত্যেক স্কুলের টিচাররা নিজের মতন করে প্রশ্ন করবেন, তাই এই ধরনের প্রশ্ন আসতে পারে, কিন্তু তার মানে এটাই নয় যে এই প্রশ্নটাই হুবহু আসবে। তাই এই প্রশ্নটা দেখে যাওয়া কিন্তু অত্যন্ত জরুরি এই ধরনের নমুনা প্রশ্নপত্রগুলো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলে প্রথমবার এসে পড়েছো, যারা আমার ভিডিও প্রথমবার দেখছো, তারা এইরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে করে এরকম ভিডিও আমি ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।